বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার, পয়লা আশ্বিন, বারোই রবিউল আউয়াল, ষোলোই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আজ বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর সালের এই দিনে মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। একসময় গোটা আরব সমাজ অন্ধকারে নিমজ্জিত ছিল। এ সময়কে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ। তখন মানুষ হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল এবং মূর্তি পূজা করত। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন এই পৃথিবীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি অতি অল্প বয়সেই আল্লাহর প্রেমে অনুরক্ত হয়ে পড়েন এবং প্রায়ই তিনি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। মাত্র চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে যথাযথ মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনের জন্য সরকার, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এসব কর্মসূচির মধ্যে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আলোচনা, মিলাদ ও দোয়া মাহফিল। এ উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বিস্তারিত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের সকল বিভাগীয় জেলা কার্যালয়, চুয়ান্নটি ইসলামিক মিশন ও আটটি ইমাম প্রশিক্ষণ একাডেমিতে বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে দেশের সব হাসপাতাল, কারাগার, সরকারি শিশু সদন, বৃদ্ধ নিবাস, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে উন্নত খাবার পরিবেশনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ সরকারি ছুটি। আমাদের নাটোর সংবাদদাতা জানান, যথাযোগ্য মর্যাদায় আজ নাটোরে ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। দিবসটি উপলক্ষে সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সকাল সাড়ে দশটায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, কর্ম এবং শিক্ষা শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছে জেলা প্রশাসন। বাংলাদেশ শিশু একাডেমি শিক্ষার্থীদের জন্য রচনা ও হামনাত প্রতিযোগিতার আয়োজন করেছে। শিশু একাডেমি কার্যালয়ে হামনাত প্রতিযোগিতা শেষে আলোচনা, পুরস্কার বিতরণ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধার প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে। তিনি সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার নারদিয়া সিম্পসনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন। ফারুকী আজম বলেন, যদি কেউ মুক্তিযোদ্ধা না হয়ে মুক্তিযোদ্ধা বলে সুবিধা গ্রহণ করে থাকেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। এমন অপরাধের তথ্য প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রকৃত মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আর ভুয়া সার্টিফিকেটধারীরা জাতির সঙ্গে প্রতারণা করেছেন। তিনি বলেন, মুক্তিযোদ্ধার সন্তানের কোটায় সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে সেসব তালিকা হবে। তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কিনা তা নিরূপণ হবে। সেই সঙ্গে ভুয়া মুক্তিযোদ্ধা কিনা তাও রিভিউ হবে। প্রকৃত মুক্তিযোদ্ধারা যাতে সম্মানিত হন সে বিষয়টিও দেখা হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের সাম্প্রতিক বন্যার ক্ষয়ক্ষতি এবং সরকারের গৃহীত পদক্ষেপের বিষয়ে জানার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন নারদিয়া সিম্পসন। এখনও তারা বেশ কিছু এনজিওর মাধ্যমে সহযোগিতা করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আবাসিক শৃঙ্খলা বজায় রাখতে গতকাল প্রশাসন ভবনের কনফারেন্স রুমে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিবের সাথে হল প্রাধ্যক্ষগণের এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সিদ্ধান্ত গৃহীত হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আবাসিকতা প্রদানের ক্ষেত্রে কোনো প্রকার তদবির বা চাপ শৃঙ্খলা ভঙ্গের প্রয়াস বলে বিবেচিত হবে। এছাড়া কোনো হলে তথাকথিত পলিটিক্যাল ব্লক বা কোনো অঅনুমোদিত ব্লক থাকবে না। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব সিদ্ধান্তের কথা জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আবাসিক হলসমূহ সুষ্ঠুভাবে পরিচালনা সহ সিট বরাদ্দ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সভায় আলোচনা করা হয়। মাজারের শান্তি শৃঙ্খলা রক্ষায় জেলা প্রশাসকদের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয় থেকে জারিকৃত পত্রে এই নির্দেশ দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে মাজারে পরিকল্পিত হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই নির্দেশ জারি করেছে মর্মে জারিকৃত পত্রে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, পরিবর্তিত পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত করার উদ্দেশ্যে কতিপয় দুষ্কৃতকারী দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলা চালাচ্ছে, যা উদ্বেগজনক ও অনাকাঙ্ক্ষিত। মাজারে শান্তি শৃঙ্খলা ভক্তদের চলাচল স্বাভাবিক রাখার জন্য জেলা প্রশাসকদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও অনুরোধ জানানো হয়েছে। এছাড়া কোনো জেলার কোনো মাজারে হামলার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা সহ বিষয়টি ধর্ম মন্ত্রণালয়কে জানানোর নির্দেশ দেয়া হয়েছে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বাউন্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা আট মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।